সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিদিন ভোর রাত্রে একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পাবেন।
প্রতিদিন ভোর রাত্রে একটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন।
প্রিয় দর্শক, সামনে পবিত্র মাহে রমজান।
প্রিয় দর্শক, সামনে মাহে রমজান, এই মাহে রমজানে ভোর রাত্রে আমরা সবাই সাহারি খাওয়ার জন্য উঠবো ইনশাআল্লাহ।
এই মাহে রমজানে ভোর রাত্রে আমরা সবাই সাহারি খাওয়ার জন্য উঠব ইনশাআল্লাহ। আমরা ভোর রাত্রে সাহারি খাওয়ার জন্য উঠে যদি এই দোয়াটি পাঠ করতে পারি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন।
আমরা ভোর রাত্রে সাহারি খাওয়ার জন্য উঠে যদি এই দোয়াটি পাঠ করতে পারি, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন।
এখন প্রশ্ন হলো, এই দোয়াটি কি?
এখন প্রশ্ন হলো, এই দোয়াটি, চলুন দোয়াটি আমরা সহিহ বুখারীর এক riওয়ায়াতে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পর একটি দোয়াও বর্ণিত রয়েছে।
চলুন দর্শক, দোয়াটি আমরা জেনে নেই। সহিহ বুখারীর এক রওয়ায়েতে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠার পর একটি দোয়াও বর্ণিত রয়েছে। হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি,
আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি পাঠ করার পরে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অথবা যে কোনো দোয়া দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে হয়। অতঃপর যদি ওযু করে নামাজ পড়ে তাহলে তার নামাজও কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ।